সো এই দেশীয়তাবাদ, দেশীয় বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনা উদ্বুদ্ধ করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিল। জাতির এক সংকটময় মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়। সেই সময় ছিল জাতির সংকট চলছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নীতি এবং আদর্শের উপর নির্ভর করে আজকের দল কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এই প্রান্তে এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করার পরে এই দল বিশ্বের মানচিত্রে একটি মাইলফলক দল হিসেবে এবং জনগণের দল হিসেবে, জনগণের কল্যাণের দল হিসেবে জাতিসংঘ সহ সমস্ত জায়গায় কিন্তু এর এর স্বীকৃতি পেয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলকে যখন বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করার পরে যখন এই দেশে খাদ্য সংকট নিরসন করেছিল, চিকিৎসার ব্যবস্থা করেছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মনির্ভরশীল বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে যখন বাংলাদেশ পরিচিতি লাভ করেছিল, ঠিক তখনই এই প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে, তথাকথিত ষড়যন্ত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু উনিশশো একাশি সালে তিরিশে মে চিটাগাং সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পর থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের প্রতি কিন্তু সেই চক্রান্ত এবং সেই চক্রান্ত বিষ কিন্তু এখনো ধারাবাহিকতা আছে। সেই ধারাবাহিকতায় কিন্তু ওয়ান ইলেভেনে এবং তথাকথিত এই স্বৈরাচারী জালেম এবং খুনি হাসিনা তার প্রেতাত্মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে অনেক তার পরিবারের উপর অনেক অত্যাচার নির্যাতন চালিয়েছে। আমরা এখানে যারা আছি সবাই নির্যাতিত, আমরা জানি আমরা অনেক নির্যাতিত হয়েছি। সতেরোটা বছর আপনার নির্যাতিত হয়েছেন, জমি দখল হয়েছে, বাড়ি দখল হয়েছে, অর্থ সম্পদ দখল হয়েছে, মামলা মোকদ্দমা আসামি হয়েছেন, জেল খেটেছেন, অসম্মানিত হয়েছেন, চাঁদা দিয়েছেন, নির্যাতিত হয়েছেন। অসম্মানিত মানুষ, যে রাস্তার মানুষ আপনাদের সম্মানহানি করেছে, ঠিক কিনা বলুন তো? এইটাই হচ্ছে বাস্তবতা। আচ্ছা বলেন তো, একবার চোখ দিয়ে চোখ বুজে দেখেন তো, এই দেশের সবচেয়ে বড় নির্যাতিত ব্যক্তিকে, এই সবচেয়ে বড় নির্যাতিত ব্যক্তি এবং খালেদা জিয়া, তার মতো নির্যাতিত আমরা কেউ হইনি। একটা মা, তার কোলের সন্তান, তার পেটের সন্তান মারা গেছে, দেশের বাইরে মারা গেছে, সেই সন্তানরা নিজের কাছে মৃত্যুবরণ হয়নি এবং ওয়ান ইলেভেন সরকারের নির্যাতনেই এই সন্তানদের কারণেই কিন্তু আরাফাত রহমান কোকো ইন্তেকাল করেছে। আর একটা সন্তান এই রাজনৈতিক ষড়যন্ত্রে পৃষ্ঠপোষক হয়ে আজকে হাজার হাজার মাইল দূরে মা ছাড়া এতিম ভাবে জীবনযাপন করছে খালেদা জিয়া। খালেদা জিয়া একজন ছেষট্টি ছিয়াশি বছরের মহিলা, ছিয়াশি বছর একজন মহিলা, তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবেও পনেরোটি বছর জেলের ভিতরে ধুকে ধুকে অসুস্থ অবস্থায় জীবনযাপন করেছে। এসব কষ্টকে আমরা কেউ করেছি বলেন? এসব কষ্ট করেনি। কিন্তু পাঁচই আগস্টের পরে সবচেয়ে সুন্দর এবং গঠনমূলক বক্তৃতা দিয়েছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। শোনেননি বক্তৃতা? শোনেননি?
এই বিজয়কে ধরে রাখার জন্য আপনাদের ধৈর্য ধরার কথা বলেছেন, শত্রুদের ক্ষমা করার কথা বলেছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আপনাদের যে আকাঙ্ক্ষা, আশাকাঙ্ক্ষা নিয়ে, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে এই তরুণ ছেলেরা রক্ত দিয়েছে, সেইটা যদি গড়তে হয় ধৈর্য আপনাদের ধরতে হবে, ত্যাগ আপনাদের করতে হবে, তিতিক্ষা আপনাদের করতে হবে, অপেক্ষা আমাদের করতে হবে। যে কাজটা না করতে পারে সে দেশের শত্রু, জাতির শত্রু এবং বিএনপির শত্রু হিসেবে পরিচিত হবে ইনশাল্লাহ। এই কাজটা আপনারা করবেন। আপনাদের দোহাই লাগে, অনেক পথ হাঁটতে হবে। আমাদের নেতারা বক্তৃতায় বলেছে অনেক পথ হাঁটতে হবে, অনেক পথ হাঁটতে হবে। এই দল এবং এই জিয়া পরিবার ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। বিএনপিকে ধ্বংস করতে পেরেছে? এর চেয়ে বড় অত্যাচার নির্যাতন তো আর কোনো মানুষের প্রতি, কোনো দলের প্রতি হতে পারে না, ঠিক কিনা বলেন তো? যত অত্যাচার নির্যাতন নিষ্পেষণ করেছে, যত মামলা হামলা করেছে, দল তত শক্তিশালী হয়েছে, ঠিক কিনা বলেন তো? প্রতিপক্ষ কি শক্তিশালী করতে চান? শক্তিশালী করতে চান না। সেই জন্য ধৈর্য ধরতে হবে, সেজন্য ধৈর্য ধারণ করতে হবে। আপনাদের কিচ্ছু কাজ, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন। এই কুলাঙ্গার শেখ হাসিনা এই দেশের মানুষের মধ্যে অত্যাচার, নির্যাতন, খুন, গুম করেছে, এই বিচার আপনার আমার করা লাগবে না। এই বিচার আল্লাহর তরফ থেকে হয়েছে ইনশাআল্লাহ। একশো হত্যা মামলা তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে এবং আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে, ফাঁসি হবে এবং আওয়ামী লীগ ব্যান্ড হবে, এটা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এত তাড়াতাড়ি কেন? কুখ্যাত সন্ত্রাসী, যাদের থেকে মানুষ ঘৃণা করে, যাদের পছন্দ করে না, এই সব লোক আপনাদের পাশে নিয়ে আসার তো দরকার নেই। আপনার কিছু অভাব, ঘরে শুতে পাচ্ছেন, রাস্তায় আপনি মানুষ সালাম দিচ্ছে, আপনাকে দাওয়াত করলে অন্য লোক দাওয়াত নেয়নি, সেই বাড়ি দাওয়াত খায়নি, এখন আপনাকে বলছে ওই লোকের দাওয়াত না করলে আমি ওই বাড়ি দাওয়াত খাতে যাবো না, ঠিক কিনা বলেন তো? এত সম্মান পাচ্ছেন, ইজ্জত পাচ্ছেন, মর্যাদা পাচ্ছেন, যেখানে বসেন সালিশ দরবার আপনাদের দেওয়া হচ্ছে, এটাও কি আপনাদের সহ্য হচ্ছে না? অপেক্ষা করেন, এর চেয়েও ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এই ধৈর্য আপনাদের ধরতে হবে। আমরা দেখেছি, আমাদের জানি অনেক লোকবল নিয়ে ঢাক ঢোল পিটিয়ে আপনারা আসতেন, এটা আমরা জানি, কিন্তু এই জাতির সংকটময় মুহূর্তের কারণে সেটা সম্ভব হয়নি। আমরা এই মাসের মধ্যে, এই মাসের শেষের দিকে আমরা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে আমরা জনসভার মধ্য দিয়ে আমরা সেই প্রোগ্রামগুলো সফল করবো ইনশাল্লাহ। তা আমি আমার বক্তৃতার শুরুতেই সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, যিনি উনিশশো আটাত্তর সালে আজকের এই দিনে পয়লা সেপ্টেম্বর আপনাদের এই আকাঙ্ক্ষিত দল, মা মাটি মানুষের দল, বাংলাদেশের জনগণের প্রাণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি, সাথে সাথে শ্রদ্ধা নিবেদন করি যার হাত দিয়ে ঝিনাইদহ জেলা বিএনপি সৃষ্টি হয়েছে, ঝিনাইদহ বিএনপি উন্নয়নের দ্বার প্রান্তে দিয়েছে, মানুষের কল্যাণার্থে অনেক উন্নয়নমূলক কাজ করেছে। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ মশিউর রহমানের প্রতি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এই দল করতে যে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, ইলিয়াস আমিন, চৌধুরী আলম সহ অনেক লোক ক্রস ফায়ারে মারা গেছে, গুম হয়েছে, খুন হয়েছে। তাদের রক্তের ফসল আজকে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি এই বিগত আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত ছাত্ররা, বিশেষ করে আবু সাইদ মুগ্ধ, রাকিব, রাব্বি সহ যে সমস্ত অগণিত প্রায় তেত্রিশশো ছাত্র, যুবক, শিশু, কোলের শিশু পর্যন্ত, শ্রমিক পর্যন্ত, দিনমজুর পর্যন্ত মারা গেছে, তার রক্তের স্রোত ধরে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন, নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে। সেই সমস্ত শহীদদের প্রতি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার খুব সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে আমি আমার কথা শেষ করব।
এখন অন্তত তার থেকে আমরা কিছুটা হলেও বেরিয়ে আসতে পেরেছি, ঠিক কিনা বলেন তো ভাই আমার? এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে চাই। আমরা চাই যে আমরা দীর্ঘদিন ভালো থাকবো, সামাজিকভাবে ভালো থাকবো, পারিবারিকভাবে ভালো থাকবো, রাজনৈতিকভাবে ভালো থাকবো। আমরা সেই কারণে আমাদের পূর্ববর্তী বক্তারা দীর্ঘ সময়ে আপনাদের যে দিক নির্দেশনামূলক কথা বললেন সেগুলো অন্তত আমরা মেনে চলার চেষ্টা করব। আমরা সবাই হ্যাঁ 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 বলি, কিন্তু এক্ষেত্রে বেরিয়ে যাওয়ার পরে।
সরকারের পতন হয়েছে। আমরা কিন্তু ক্ষমতায় আসিনি, একই কথা বারবার বলতে চাই না। এই ঝিনাইদহ এবং হরিণাকুণ্ডু নির্বাচনী এলাকায় বাংলাদেশের অন্যান্য যে কোনো জেলা থেকে আমি মনে করি সহিংসতা বা অন্যান্য অপকর্ম যথেষ্ট কম, তারপরেও কিছু হচ্ছে। এই অপকর্ম কারা করছে সেটা কিন্তু আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দ, আমরা সহ যারা আমরা আপনারা নেতৃত্ব দেন বিভিন্ন ইউনিয়নে, উপজেলায়, পৌরসভায়, আমরা কিন্তু সবাই জানি। সেই লোকের সংখ্যা কিন্তু বেশি না, আমার ধারণা সর্বসাকুল্যে বিশ থেকে পঁচিশ জন। তাহলে একটা দলের লাখো লাখো কর্মী, সেই লাখো লাখো কর্মীর ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে বিশ থেকে পঁচিশ জন ছেলে এই দলের বদনাম করবে, এটা হতে পারে না। এটা কেন আমরা হতে দিচ্ছি? আমাদের জেলা বিএনপিকে কঠোর হস্তে এটা দমন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। এই করছে, আমরা তাদেরকে কড়া বার্তা দিই, না হলে আমরা সাময়িকভাবে সেই সমস্ত দুষ্ট চক্রকে আমরা শায়েস্তা করি। এটা যদি আমরা না করি তাহলে এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। আমাদের কি আশা? আমাদের আশা আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আঠারো সালে নমিনেশন পেয়েছিলেন, আমাদের মজিদ ভাই পেয়েছিলেন ঝিনাইদহে, শৈলকুপায় আসাদ পেয়েছিলেন, কালীগঞ্জে ফিরোজ পেয়েছিলেন। হয়তো দেশে জাতীয় সংসদের নির্বাচন হবে, এটা আমরা আশা করি। আমাদের কাজ হলো আমাদের পুরাতন যে কর্মীরা ছিল সেই কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখা। আজকে আমি যদি একদিকে যাই আর মনা ভাই যদি আর একদিকে যায়, তাহলে ওই দুষ্ট চক্র কিন্তু সুযোগ পাবে। সেই কারণে সর্বপ্রথমে আমরা জেলার নেতৃবৃন্দ হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, যাতে ওই দুষ্ট চক্র এবং আমাদের গ্রাম পর্যায়ে কেউ সুযোগ না পায়। তদ্রূপভাবে আমাদের ইউনিয়ন, উপজেলা, পৌরসভার সব নেতৃবৃন্দ, পুরাতন নেতৃবৃন্দ যারা আছে, আমরা যদি কাঁধে নরম, তারা সহজেই আমল ইবাদত না করে বেহেশতে যেতে চায়। আপনারা যার যার বাড়িতে পরিবারের লোকজনদেরকে বলেন, এই জাতীয় মহিলারা আসলে তাদেরকে যেন জায়গা দেওয়া না হয়। আপনারা যদি এটা করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে কাণ্ড করবেন, এই প্রত্যাশা জানিয়ে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এখন অসুস্থ। আমার সৌভাগ্য হয়েছিল আজ থেকে দশ দিন আগে ম্যাডামকে সালাম দেওয়ার, আমাদের সভাপতিও ম্যাডামকে সালাম দিয়ে এসছেন। আগের থেকে অনেক তুলনামূলকভাবে উনি সুস্থ বোধ করছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, উনি লন্ডনে অবস্থান করছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক উনাকে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে আনুক। ওনার আমাদের দেশনেত্রী বেগম।